আসসালাম আলাইকুম বিবিসি আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত শুরুতে সংবাদ শিরোনাম পরে বিস্তারিত বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতে সংবাদ শিরোনাম পরে বিস্তারিত প্রথমে জানাব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সব থেকে তাজা আপডেট সংবাদ আওয়ামী নেতাকর্মীদের হাসিনার নির্দেশ নিউ থেকে কেউ যেন অক্ষত অবস্থায় ফিরতে না পারে শুক্রবার জাতিসংঘের সামনে ফের শোডাউনের প্রস্তুতি আওয়ামী লীগের মানবাধিকার কর্মীদের নামে বিদেশি নাগরিক ভাড়া জুলাই গণঅভ্যুত্থানকে সন্ত্রাসী কর্মকাণ্ড উল্লেখ করে পুস্তিকা প্রকাশ আওয়ামী লীগের সহিংসতায় বাংলাদেশি কমিউনিটিতে উৎকণ্ঠা বিমানবন্দরে হামলার ভিডিও মার্কিন স্টেট ডিপার্টমেন্টে জমা আমি সন্ত্রাস মোকাবেলায় কাজ করছে যুক্তরাষ্ট্র যুক্তরাষ্ট্রের সফররত প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইউনসো তার সফরসঙ্গীদের আক্রমণের নির্দেশ দিয়েছে বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়া ভারতে আশ্রয় নেয়া শেখ হাসিনা এরপর জানাব এবার নিউ ইয়র্কে আক্তার হোসেনের হোটেলে হামলা চেষ্টা যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে জেএফকে বিমানবন্দরে পর এবার তার হোটেলে জাতীয় নাগরিক পার্টি এনসিপির সদস্য সচিব আক্তার হোসেনের উপর হামলার চেষ্টা করেছে আওয়ামী সন্ত্রাসীরা এদিকে আওয়ামী লীগ প্রশ্নে নিজেদের অবস্থান পরিষ্কার করলেন মির্জা ফখরুল আওয়ামী লীগ প্রসঙ্গে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন আওয়ামী লীগের কথার কি বলবো, দেশের সব থেকে পুরনো দল হওয়ার পরও দুর্ভাগ্যজনকভাবে তারা নিজেরাই নিজেদের মেরে ফেলেছে এবারে জানাব হাসিনা দুঃশাসনে বিধ্বস্ত জনপদ মুন্সীগঞ্জ বারো হাজার নেতাকর্মীর বিরুদ্ধে মামলা এবং হয়রানি আমি ফ্যাসিবাদ দু নয় সালে ক্ষমতা আসার পর বেপরা হয়ে উঠে তারা ১৬ বছর ধরে হয়রানি ও এমনভাবে বিএনপিকে নির্যাতন করেছে যে বারো হাজার নেতাকর্মীর বিরুদ্ধে মামলা এবং তাদেরকে অনেককেই পঙ্গু করে দেয়া হয়েছে মেরে ফেলা হয়েছে আজ আমার দেশ পত্রিকার একটি প্রতিবেদন থেকেই তথ্য জানা গেছে এবং সর্বশেষ জানাব ইয়েমেনে ইসরায়েলের ব্যাপক বিমান হামলা নিহত আট ইয়েমেনের রাজধানী সানায় ব্যাপক বিমান হামলা চালিয়েছে যুদ্ধবাস ইসরায়েল এতে কমপক্ষে আটজন নিহত হয়েছে এবং আহত হয়েছে একশো বিয়াল্লিশ জন আজ দেশটির একাধিক স্থানে চালানো হয়েছে বিমান হামলা নিয়ন্ত্রিত স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাদ দিয়ে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে প্রাথমিক হিসেবে এই হামলায় আটজন নিহত এবং একশো বিয়াল্লিশ জন আহত হয়েছে প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সঙ্গে রয়েছেন আর বন্ধুরা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন এবারে বিস্তারিত আমলিক নেতাকর্মীদের হাসিনা নির্দেশ নিউ থেকে কেউ যেন অক্ষত ফিরে আসতে না পারে যুক্তরাষ্ট্রে সফররত প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ তার সপর সঙ্গীদের সরাসরি আক্রমণের নির্দেশ দিয়েছেন ভারতে পালিয়ে থাকা পতিত স্বৈরাচারী সরকার শেখ হাসিনা নিউ ইয়র্ক ও নেতাকর্মীদের সঙ্গে ভার্চুয়ালি যুক্ত হয়ে হাসিনা এই নির্দেশনা দেন দলের নেতাকর্মীদের তিনি বলেন কেউ যেন অক্ষত ফিরে আসতে না পারে হাসিনার নির্দেশনার পর বাংলাদেশে ক্রমবদ্ধ রহমান কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ নেতাকর্মীরা প্রধান উপদেষ্টা এবং তার সফর সঙ্গীতে রাজনৈতিক ভাবে করার জন্য নির্দেশনা দিয়েছেন তিনি হাসিনার নির্দেশনার পর বাংলাদেশে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ নেতাকর্মীরা প্রধান উপদেষ্টা ও তার সফর সঙ্গে রাজনৈতিক নেতাদের হেনস্তার জন্য প্রকাশ্যে ঘোষণা দিয়েছেন আজ প্রধান উপদেষ্টার ভাষণকে কেন্দ্র করে জাতিসংঘ সদর দপ্তরের সামনে ব্যাপক উপস্থিতি ঘটানোর মাধ্যমে বিশৃঙ্খলা সৃষ্টির পরিকল্পনা করছে যুক্তরাষ্ট্র আওয়ামী এদিকে গত বুধবার রাতে আমির সন্ত্রাসীরা হোটেল লবিতে গিয়ে এনসিপি নেতা আক্তার হোসেনকে গালিগালাস ও হত্যার হুমকি দেন আক্তার এটি সহ বিমানবন্দরের ঘটনা উল্লেখ করে নিউ একটি মামলা দায়ের করেছেন এখনও পালিয়ে থাকা স্বৈরাচারী সরকারের লোকজনেরা যুক্তরাষ্ট্রে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার উপর হামলা করতে চায় এবার নিউ ইয়র্কে আক্তারের হোটেলে হামলার চেষ্টা যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে জেএফকে বিমানবন্দরে পরে বার হোটেলে জাতীয় নাগরিক পার্টি এনসিপির উপর চেষ্টা করেছে হামলার আমি সন্ত্রাসীরা আক্তার হোসেনকে তারা হত্যা করতে চায় এজন্য আক্তার হোসেনের উপর বিমানবন্দরে আওয়ামী লীগ হামলা করেছে এবার তিনি যে হোটেলে থাকেন সেখানেও তারা হামলা করার চেষ্টা করেছে অবস্থায় কোনোভাবে আক্তার হোসেনকে বাঁচানোর চেষ্টা করেছে এনসিপির নেতৃত্ববৃন্দরা রায়ের পর তারা ওয়ালা

থানায় গিয়ে আওয়ামী লীগের দুইজনের নাম উল্লেখ সহ অজ্ঞাতনামা আরও পনেরো থেকে বিশ জনকে আসামি করে একটি মামলা দায়ের করা হয়েছে যুক্তরাষ্ট্রে আক্তারের উপর এই ধরনের হামলার ঘটনা কোনোভাবেই গ্রহণযোগ্য নয় ইতিমধ্যে বাংলাদেশের বিভিন্ন জায়গায় পালিয়ে যা শেখ হাসিনা সরকারের প্রতিকৃতিতে ছাত্র জনতা ডিম নিক্ষেপ করেছে শেখ হাসিনা পালিয়ে গিয়ে ভারতে বসে এখন দেশের বিরুদ্ধে নানা রকম ষড়যন্ত্র করছে অভিযোগ তাদের নিউ ইয়র্কে স্থানীয় সময় অনুযায়ী বুধবার দিবাগত রাত একটা সময় বাংলাদেশ বৃহস্পতিবার বেলা এগারোটায় পাশে পোর্টে অথরিটি পুলিশের ডিপার্টমেন্টে থানায় এই মামলা দায়ের করেছেন তিনি ভিডিও বার্তা দিয়েছেন আক্তার হোসেন তখন তিনি সেখানে বলেছেন আমরা শেখ হাসিনার মতো ফ্যাসিস্টকে দেশে থাকতে ভয় পাইনি আর তাদের পচা ডিম ভাঙা ডিম এগুলোর ভয়ে আমরা মনে হয় খুব ভয় পেয়ে যাব এটা মনে করছে আওয়ামী লীগ আমরা বাংলাদেশটাকে বিনির্মাণ করতে আমাদের জীবনও যদি দিতে হয় তাহলে আমরা জীবন দিতে প্রস্তুত বলেছেন আক্তার হোসেন তিনি বলেন শুধু নিউ নয় প্রতিটি দেশ থেকে আওয়ামী লীগদের বিতাড়িত করবো ইনশাল্লাহ তারা যেভাবে দেশের সম্পদ বিদেশে পাচার করেছে এটি আমরা কখনোই হতে দিব না আমরা বাংলাদেশের মানুষকে নিয়ে দুর্বার আন্দোলন গড়ে তুলব এই পালিয়েজা স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে আওয়ামী লীগ প্রশ্নে নিজের অবস্থান পরিষ্কার করলেন মির্জা ফখরুল আওয়ামী লীগ সঙ্গে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন আওয়ামী কথা আর কি বলবো দেশের সবথেকে পুরনো দল হওয়ার পরও দুর্ভাগ্যজনকভাবে তারা নিজেরাই নিজেদের মেরে ফেলেছে তারা সমস্ত চরিত্রকে বিলীন করে দিয়েছে একটা ফ্যাসিস্ট দলে পরিণত করেছে ফলে তাদের প্রতি সাধারণ মানুষের ভালোবাসা নেই আস্থাও নেই বৃহস্পতিবার যুক্তরাষ্ট্রের নিউ সাংবাদিক খালেক খালেদ মুহিউদ্দিনকে দেয়াক সাক্ষাৎকারে তিনি এসব কথা বলেন তিনি বলেন আওয়ামী লীগের যারা গণহত্যার সঙ্গে জড়িত যারা ইনস্টিটিউশন নষ্ট করায় জড়িত তাদের সবারই বিচার হওয়া উচিত পাশাপাশি দণ্ড দেওয়া উচিত আওয়ামী লীগ নেতাদের দণ্ডের বিষয়ে মির্জা ফখরুল বলেছেন আমি খুবই পরিষ্কার করে বলি এ ব্যাপারে অনেক কথা বলতে হয়েছে শুনতে হয়েছে এটা নিয়ে বাংলাদেশে অনেক কথাবার্তা চলছে আমি ব্যক্তিগতভাবে আগেও বলেছি আমাদের চেয়ারম্যান এবং অ্যাক্টিং চেয়ারম্যান সাহেবও বলেছেন আমরা কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষে নই কিন্তু যদি সেই রাজনৈতিক দল কোনো গণহত্যার সঙ্গে জড়িত হয় দেশের গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে ভেঙে দেওয়ার জন্য দায়ী হয় তাহলে নিশ্চয়ই তাদের শাস্তি পেতে হবে সম্প্রতি ভিত্তিক সংবাদ মাধ্যম এই সময় পত্রিকা মির্জা ফখরুলের সাক্ষাৎকারটি নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছেন যেখানে আওয়ামী ও জাতীয় পার্টিকে নির্বাচনে রাখার পক্ষে মত দেন তিনি বিষয়টি নিয়ে দেশে তোলপাড় সৃষ্টি হলে সাক্ষাৎকার দেননি বলে জানিয়েছেন মির্জা ফখরুল এছাড়াও বিএনপির পক্ষ থেকে একই ইস্যুতে একাধিকবার বিবৃতি দিতে হয়েছে কিন্তু দলটির পক্ষ থেকে বলা হয় মির্জা ফখরুল কোন বিদেশি গণমাধ্যমকে সাক্ষাৎকার দেনি মহাসচিবের নামে প্রকাশিত সাক্ষাৎকারটি ডাহিথ্যা ও মনগড়া বলে উল্লেখ করেছে বিএনপি কিন্তু মির্জা ফখরুল এখনো কোনো মিডিয়া ফেস করেনি এটা দুঃখের বিষয় এবং এটাই সত্য যে মির্জা ফখরুল আসলে মিথ্যা বলছেন হাসিনার দুঃশাসনে বিধ্বস্ত জনজীবন বারো হাজার নেতাকর্মীর বিরুদ্ধে মামলা আওয়ামী লীগ দু নয় সালে ক্ষমতা আসার পর বেপরা হয়ে ওঠে সাড়ে পনেরো বছরে আমি দুঃশাসনে মুন্সীগঞ্জ জেলার দলের নেতাকর্মীদের নির্যাতনে অতীতের সব রেকর্ড ছাড়িয়ে যায় এর সঙ্গে যুক্ত হয় ছাত্রলীগের ক্যাডারা এ সময় কর্মসূচি পালন করতে গিয়ে পুলিশ প্রশাসনের ছত্রছায়ে সব হামলা হয়েছে বিশেষ করে বিএনপির নেতৃত্ববৃন্দদের প্রকাশ্যে আওয়ামী লীগের নেতাকর্মীরা তখন ধরে নিয়ে যেত এবং তাদেরকে বিভিন্নভাবে হ্যারাসমেন্ট করত এমন অভিযোগ করেছে বিএনপির অন্তত বারোশো নেতাকর্মী আজ আমার দেশ পত্রিকার একটি প্রতিবেদন থেকে জানা গেছে আমার দেশ পত্রিকা অনুসন্ধান চালিয়ে সব তথ্য জানিয়েছে বিগত সময়ে বিএনপির নেতাকর্মীরা কতটা অসহায় এবং নির্যাতনের শিকার হয়েছেন সেই বিষয়টি তারা সামনে এনেছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ক্ষমতা আসার পর বিএনপি হাফ ছেড়ে বেছে তাছাড়া বিগত সতেরো বছর ধরে তারা নির্যাতন সইতে সইতে এমন এক পর্যায়ে গেছে যে বিএনপি মনে হয় একদম ধ্বংস হয়ে যার মতো তারা হরতাল ডাকলেও কোনো মানুষ হতো না কোনো জনসমাবেশে কোনো লোকজন আসতো না কেউ বিশ্বাসই করতে পারেনি বিএনপি আবার নতুন করে ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখবে কিন্তু পাঁচই অগস্টে ছাত্র জনতার আন্দোলনের ফলে বিএনপি মূলত আবার ক্ষমতায় যাওয়ার মতো স্বপ্ন দেখছে কিন্তু প্রকৃতপক্ষে বিএনপিকে কি পরিমাণ অত্যাচার নির্যাতিত নির্যাতিত হতে হয়েছে সে বিষয়টি দেখে অনেকে আওয়ামী লীগে যোগদান করেছিল তারা কিন্তু আবার নতুন করে বিএনপিতে ফেরত এসেছে